বন্ধুরা, আমি মুম্বাইয়ের চোর বাজারে সস্তায় আইফোন বিক্রি করে প্রচুর সোনার বিস্কুট জমিয়েছি এবং সেই বিস্কুট দিয়ে আম্বানি ভাইয়ের কাছ থেকে আইফোনের মাপের এই ছোট্ট ফ্ল্যাটটা কিনেছি, যেখানে আমাকে ঘুমাতে গেলে ইটের ওপর তক্তা পেতে ঘুমাতে হয়, আর তাতেই আমার মাজা পিঠের অবস্থা খারাপ হয়ে যায়। তাই ডিজাইনার দিদি, দয়া করে আমাকে এই জায়গায় একটা luxurybedroom বানিয়ে দাও।
ঠিক আছে ঘোচু ভাই, এখন আমি সবার প্রথমে ওপর নিচে মজবুত লোহার পাইপ দিয়ে একটা রুম স্ট্রাকচার তৈরি করব। তারপর সেগুলিকে নাট বল্টু দিয়ে শক্ত করে কষে তার ওপর প্লাই কাঠের কভার চাপিয়ে সামনে একটা লোহার জানালা বসিয়ে বেডের ধারে লাল সফট প্যাড লাগিয়ে মেঝেতে নরম কমফোর্টেবল গদি বসাবো, যাতে ঘোচুরাম আর তার সুন্দরী বউ রাতে জানালার হাওয়া খেতে খেতে রোম্যান্স করতে পারে। এরপর এই দেওয়ালটাকে ভেঙে দিয়ে এখানে আইফোনের সমস্ত কালেকশন সাজিয়ে রেখে নিচে টেবিলে একটা ল্যাপটপ রেখে দেবো, যেটাতে করে ঘোচুরাম আইফোন এইটিনের ডিজাইন তৈরি করবে। আবার এখানেই বসে ডিনারে পার্লেজি বিস্কিট খাবে। তারপর পাশের দেওয়ালটাকেও ভেতরে ঠেলে চকচকে মার্বেল লাগিয়ে একটা বড় আলমারি তৈরি করব, যার ওপর তাকে ঘোচুরামের কাঁথা কম্বল, মাঝের তাকে চোর বাজার থেকে কেনা ব্লেজার স্যুট আর নিচের তাকে ইন্ডাকশন চুলা আর মশলাপাতি রেখে সব নিচে একটা সকেট সুইচ লাগিয়ে দেবো, যেখানে ঘোচুরাম তার আইফোন চার্জ করবে।
এরপর পাশেই একটা ওয়াটার সিস্টেম ফিট করে দেওয়ালে একটা টয়লেট বসিয়ে ওপরে একটা শাওয়ার লাগিয়ে দেব, যাতে ঘোঁচুরাম সকালবেলায় কুথে কুথে হাগু করে শাওয়ারে গোসল করতে পারে। এরপর এই পাশের তাক টেনে নিয়ে তাতে ইন্ডাকশন চুলা আর প্যান রেখে আলমারিতে একটা ঝকঝকে কাঁচের স্লাইডার দরজা লাগিয়ে এই দেওয়ালে কিছু খেলনা রেখে একটা চকচকে আয়না লাগিয়ে দেব, যার সামনে দাঁড়িয়ে ঘোচুরাম তার বাঁদরের মতো মুখটা দেখে হিজড়ার মতো ড্যান্স করবে।